হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tanvir's Entertainment থেকে জানাই আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, ছাদ বাগানে আমি আপনাদেরকে অনেক কিছু শেয়ার করেছি, আম, জাম, লিচু, বিভিন্ন ধরনের ফল, বা শেষে আমি শেয়ার করেছিলাম পেঁপে। কিন্তু আজকে আমি আপনাদেরকে একটু ভিন্ন ধরনের জিনিস নিয়ে আসছি। আজকে আমাদের এখানে আমরা কিছু গ্যান্ডারি গাছ লেগেছি। আমি বলতেছি গ্যান্ডারি, এটা শুদ্ধ ভাষায় এটাকে বলে আখ। দেখেন, ছাদ বাগানে কিন্তু এটা খুব একটা বেশি দেখা যায় না, কারণ ছাদ বাগানে এত জায়গা থাকে না আমাদের যে আমরা এত সুন্দর এক ধরনের আখ চাষ করব। আমি এই আখগুলো লাগিয়েছিলাম কিছুদিন আগে, দেখেন এই আখগুলো এখন খাওয়ার মতো হয়েছে। তাই আজকে একটি আখ কেটে আমরা সবাই মিলে খাবো এবং আপনাদেরকে শেয়ার করবো এটার মিষ্টতা কেমন। আমি এই অনেকগুলো আখ হয়েছে দেখি, আপনি দেখতে পারেন। দেখেন, 1 2 3 4 5 6, আরেকটা আখ এখানে হচ্ছে। আমরা সবগুলো কাটবো না, আমরা আজকে একটা কাটি, খেয়ে দেখি এটা কেমন লাগে আসলে। আচ্ছা, ওরে বাবা, বিশাল, কত বড় হয়েছে। যদি আমি আপনাদের দেখাই, দেখেন আমি তো অনেক ছোট মানুষ, ডাবল হয়েছে। ভিউয়ার্স, এটা কিন্তু ছাদ বাগানে এরকম একটা আখ আপনারা যদি চান তাহলে আপনারা কিন্তু এই ধরনের একটা আখ আপনারাও রোপণ করতে পারেন। ভিউয়ার্স দেখেন, আমি এত বড় একটা আখ থেকে আমি কতগুলো পেয়েছি। দেখেন, একটা আখ থেকে আমি এতগুলো আখ পেয়েছি। এগুলো আজকে পরিবারের সবাই মিলে আমরা খাবো। ভিউয়ার্স দেখেন, আমি তো আখ সংগ্রহ করেছি। আখ সংগ্রহ করার পরে আখের যে মাথাটা আছে সেই মাথাটাকেও আমি সংগ্রহ করব। দেখেন, এই মাথাটা থেকে আমরা পরবর্তী সময়ে 5 থেকে 6 মাস পরে আমরা কিন্তু আবার আখ পেতে পারবো। এই ধরনের একটা আখ আমরা পেতে পারি। সুতরাং আপনারা যারা আখ চাষ করবেন, আখ সংগ্রহের পরে আখের যে মাথাটা থাকে সেটাও আপনারা সংরক্ষণ করবেন। ভিউয়ার্স, আপনাদের জন্য এটা একটু ছিলাম, ছিলে দেখি, খেয়ে দেখি মিষ্টতাটা কেমন।
মাশাআল্লাহ, ছাদ বাগানেও আখ চাষ করে যে এত সুন্দর মিষ্টি আখ পাওয়া যায়, এটা আমি প্রথম খেলাম, প্রথম দেখলাম। আপনারাও ট্রাই করবেন। বেশ, আপনারা যারা চান, যাদের ছাদ বাগান আছে, যতটুকু জায়গা আছে ততটুকু জায়গাকে আপনারা ব্যবহার করেন। যে কোনো ফল ফলাদি, যে কোনো কিছু দিয়ে, বা এই ধরনের একটা আখও যদি আপনারা লাগান, তাহলে পরিবারের চাহিদা মিটিয়ে আপনারা শারীরিক এবং মানসিক শান্তি পাবেন। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।